দেশের সব জেলা প্রশাসককে ডিসি প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার ২০ আগস্ট মধ্যে তাদের প্রত্যাহার করা হবে জানা গেছে। এরপর নতুন করে ডিসি নিয়োগ দেওয়া হবে। মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সদ্য পদোন্নতি পাওয়া উপসচিবসহ বিসিএস ২৪, ২৫ ও ২৭ ব্যাচের কর্মকর্তাদের মধ্যে থেকে নতুন ডিসি নিয়োগ দেওয়া হবে। মানদণ্ড হবে মেধা, দক্ষতা ও সততা। ডিসি নিয়োগ ইস্যুতে বিগত সরকারের আমলে বঞ্চিত ৫ কর্মকর্তার সহায়তা নেওয়া হবে। তারা হলেন বিসিএস ২৪ ব্যাচের নূরজাহান খানম এবং নজরুল ইসলাম, ২৫ ব্যাচের নুরুল করিম ভূঁইয়া ও ফরিদা খানম এবং ২৭ ব্যাচের সারোয়ার আলম। জানা গেছে, সোমবার ১৯ আগস্ট বিকেলে ডিসি হতে ইচ্ছুক প্রশাসনের কর্মকর্তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ বা কালকের মধ্যে নতুন ডিসি নিয়োগ হবে। সোমবার রাতে সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুবুল হোসেনের কক্ষে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এর আগে ৮৭৬ জনপ্রতিনিধিকে অপসারণ করেছে স্থায়ী সরকার বিভাগ। এর মধ্যে ৬০ জেলা পরিষদের চেয়ারম্যান, ৪৯৩ জেলার চেয়ারম্যান এবং ৩২৩ জন পৌর মেয়র রয়েছে। এছাড়াও ৯৮৮ উপজেলার পরিষদ ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থায়ী সরকার বিভাগ এই প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এতদ্বারা উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ ১০/২৪ এর ধারা ১০তম প্রয়োগ করে নিম্নবর্ণিত সব ভাইস চেয়ারম্যান সহ সব মহিলা ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদকে উপজেলা পরিষদের সদস্য পদ থেকে অপসারণ করা হলো।